নমস্কার বন্ধুরা, Bengali Gardener Jeet চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকের ভিডিওতে আম গাছের জন্যে আদর্শ মাটি বা আইডিয়াল পটিং মিক্স তৈরি করে এই গাছের প্রতিস্থাপন করে দেখাবো। যে কোনো ধরনের আম গাছ এই মাটি বা পটিং মিক্সে প্রতিস্থাপন করা যাবে। তো ভিডিওটা স্কিপ না করে একদম প্রথম থেকে লাস্ট অবধি দেখুন। ভিডিওটা যদি আপনাদের কোনো কাজের হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বাকিদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ছাদ বাগানে বা টবে ভালো মানের আম গাছ করতে চাইলে তার জন্যে সবথেকে প্রথমে ভালো মাটি তৈরি করতে লাগে, যেখানে আম গাছ খুব ইজিলি গ্রো করতে পারবে এবং পরবর্তী সময় আমাদের গাছ ভর্তি আম দেবে। আম গাছের জন্যে মাটি তৈরি করতে এখানে চারখানা জিনিস আমি নিয়েছিলাম। একদম প্রথমে এখানে আমি ফিফটি পারসেন্ট নিয়েছি গার্ডেন সয়েল। আপনারা আপনাদের বাড়ির আশেপাশে যে মাটি বা গার্ডেন সয়েল পাবেন সেটাকে ফিফটি পারসেন্ট নেবেন। এর সাথে আমি মিশিয়েছিলাম টোয়েন্টি পারসেন্ট কনস্ট্রাকশন স্যান্ড বা হলুদ বালি। বাড়ি তৈরি করতে যে বালির ব্যবহার হয় সেই বালি আমি টোয়েন্টি পারসেন্ট নিয়েছি। এর বদলে নদীর বালি মাটি বা সিলভার স্যান্ড ব্যবহার করা যেতে পারে। এবার এই দুখানা জিনিসের সাথে আমি মিশিয়েছিলাম টোয়েন্টি পারসেন্ট মতো ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার। এর বদলে গোবর সার বা পাতা পচা সার ব্যবহার করা যেতে পারে। একদম শেষে এখানে আমি টেন পারসেন্ট নিয়েছি কোকোপিট। এই কোকোপিট না থাকলে এর বদলে ধানের তুষ বা কাঠের গুঁড়ো আপনারা ব্যবহার করতে পারেন। তো এই চারটে জিনিসকে যে পার্সেন্টেজে বললাম সেই পার্সেন্টেজে আমাদের ভালো করে মিশিয়ে নিতে হবে। যেমন এখানে আমি এই সবকটা জিনিসকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এইগুলোর সাথে আমি মেশাবো এক চামচ মতো সিঙ্গেল সুপার ফসফেট, যার মধ্যে ফসফরাস আছে, যেটা গাছের রুট সিস্টেম ডেভেলপ করতে সাহায্য করবে। মোটামুটি এক চামচ বা দু চামচ মেশালেই হবে। এবার এই সবকটা জিনিসকে একবার ফাইনালি ভালো করে মিশিয়ে নিলেই আম গাছের জন্যে আদর্শ মাটি বা আইডিয়াল পটিং মিক্স রেডি হয়ে যাবে। এরপর যদি টব নির্বাচন করার ব্যাপারে আসি, যে কোনো ফলের গাছ বড় টবে বসাতে হয়। তবে আমার আম গাছটা যেহেতু খুব একটা বড় নয়, তো এখানে আমি দশ ইঞ্চির টব ব্যবহার করছি। এই দশ ইঞ্চির টবে এই গাছটাকে আমি প্রতিস্থাপন করব এখানে আমি এক বছর রাখবো, এক বছর পর এর থেকে বড় টবে শিফট করে দেব। আপনারা চাইলে এর থেকে বড় টবে সরাসরি বসাতে পারেন কিংবা ফলের ক্রেট বা গামলা জাতীয় যে বড় টবগুলো পাওয়া যায় ওখানেও সরাসরি প্রতিস্থাপন করতে পারেন। একদম প্রথমে এরাম ঢেউ খেলানো খোলাম কুচি নিতে হবে এবং এই ড্রেনেজ হোলগুলোর ওপর চাপা দিয়ে দিতে হবে। যতগুলো ড্রেনেজ হোল থাকবে সবকটা ড্রেনেজ হোলের ওপর এইভাবে ঢেউ খেলানো খোলাম কুচি নিয়ে আমরা চাপা দিয়ে দেব, যাতে এই ড্রেনেজ হোলগুলো বুজে না যায়। এরপর এইগুলোর ওপর বালি দিয়ে দেব, যাতে একটা ভালো ড্রেনেজ সিস্টেম তৈরি হয়ে যায়। এরপর এতক্ষণ যে পটিং মিক্স আমরা রেডি করলাম, এই পটিং মিক্সটাকে টবের মধ্যে ভালো করে চেপে চেপে ভর্তি করে দেব। টবের অর্ধেকটা মাটি ভর্তি করার পর আমরা আম গাছটাকে বসিয়ে দেখব গাছটা একদম টবের মাঝখানে বা সঠিক জায়গায় বসছে কিনা। গাছ একদম টবের মাঝখানে বসে গেলে আমরা টবের বাকি অংশে মাটি ভর্তি করে দেব। এই মাটিটাকে আমরা ভালো করে চেপে চেপে ভর্তি করব, যাতে কোনো গ্যাপ না থাকে। তো এইভাবে আমরা টবে মাটি ভর্তি করে দেব। তবে পুরো টবটাকে মাটি দিয়ে ভরবো না, টবে জল দেওয়ার মতো একটু জায়গা আমরা রাখব। এরপর টব ভর্তি করে ভালো করে জল দিয়ে দিতে হবে। যখনই আমরা নতুন কোনো গাছ বসাবো তারপর অবশ্যই টব ভর্তি করে ভালো করে জল দিয়ে দেব। এর সাথেই আম গাছের প্রতিস্থাপন করা কমপ্লিট হলো। এই গাছের প্রতিস্থাপন করার পর আগামী তিন দিন এই গাছকে একদম শেড বা ছায়াযুক্ত জায়গায় আমাদের রাখতে হবে। তিন দিন পর চাইলে আমরা একদম ওপেনে বা ফুল সানলাইটে বের করে দিতে পারি। আম গাছের কোন সময় কী পরিচর্যা করতে লাগে সেটা আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন। তো এই ছিল আম গাছের মাটি তৈরি এবং প্রতিস্থাপন। এই পদ্ধতি ফলো করে আপনারা যে কোনো আম গাছের জন্যে মাটি তৈরি করে সেই গাছের প্রতিস্থাপন করতে পারবেন। এই ভিডিওটা যদি আপনাদের কোনো কাজের হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বাকিদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা এখান অবধিই রইল, দেখা হবে এর পরের ভিডিওতে।